নমস্কার, খবর সময় বাংলায় আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি শুভম। এই মুহূর্তে উপস্থিত রয়েছি দুধিয়ায়। সরাসরি লাইভ আপডেট আপনারা দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে আপনারা স্ক্রিনে যে দেখতে পাচ্ছেন সেটি হলো দুধিয়া ব্রিজ। গতকাল রাতে প্রবল বৃষ্টি এবং প্রবল বৃষ্টিতে বালাসন নদী কিন্তু ফুলে ফেঁপে উঠেছে এবং সেই কারণে দুধিয়ার যে ব্রিজ রয়েছে সেই দুধিয়া ব্রিজ কিন্তু ভেঙে পড়েছে। আমরা সরাসরি সেই লাইভ আপডেটটা আমরা তুলে ধরছি আপনাদের সামনে এবং জানিয়ে রাখা প্রয়োজন, দুধিয়া ব্রিজ ভেঙে পড়ায় কিন্তু মিরিকের সাথে শিলিগুড়ির যে যোগাযোগ, সেই যোগাযোগ সম্পূর্ণরূপে বন্ধ। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন mirik ব্রিজের কি পরিস্থিতি রয়েছে। মিরিকের যে লোহার ব্রিজ, সেই লোহার ব্রিজ কিন্তু ভেঙে পড়ে রয়েছে। এই মুহূর্তে সেই লাইভ আপডেটটা আমরা তুলে ধরছি আপনাদের সামনে খবর সময় বাংলার মাধ্যমে। আপনারা নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন ব্রিজের কি পরিস্থিতি রয়েছে। এই মুহূর্তে গোটা ব্রিজ কিন্তু কোলাপস করে গিয়েছে দুধিয়ার, ফলে মিরিকের সাথে যোগাযোগ কিন্তু সম্পূর্ণরূপে বন্ধ। mirik থেকে শিলিগুড়ি আসতে হলে বা শিলিগুড়ি থেকে মিরিকে যেতে হলে দার্জিলিং হয়ে কিন্তু ঘুরপথে যেতে হচ্ছে। এবং পাশাপাশি জানিয়ে রাখা প্রয়োজন, প্রবল বৃষ্টির কারণে NH 10ও কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে, অর্থাৎ পাহাড়ের সাথে যোগাযোগ কিন্তু সব দিক থেকেই বিপর্যস্ত এবং মিরিকের সাথে যোগাযোগ কিন্তু যদি বলা যায় সোজা পথে সম্পূর্ণরূপে বন্ধ, ঘুরপথে দার্জিলিং হয়ে কিন্তু ঘুরে যেতে হবে মিরিকে। এই মুহূর্তে আমরা সরাসরি লাইভ আপডেট খবর সময় বাংলার মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন মিরিকের যে ব্রিজ রয়েছে সেই ব্রিজ কিন্তু সম্পূর্ণরূপে কোলাপস করে গিয়েছে, ব্রিজ ভেঙে পড়ে রয়েছে মাঝখান থেকে। মিরিকের ব্রিজের যে 3 নম্বর পোল রয়েছে সেই 3 নম্বর পোল কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে। এই মুহূর্তে খবর সময় বাংলার মাধ্যমে সেই লাইভ আপডেটটা আপনারা দেখতে পাচ্ছেন। বালাসন নদীতে প্রবল বৃষ্টি এবং বৃষ্টির কারণে কিন্তু এই মুহূর্তে ইতিমধ্যে কিন্তু শুরু হয়েছে নদী ভাঙন। ঘটনাস্থলে কিন্তু উপস্থিত রয়েছেন বিভিন্ন পুলিশ প্রশাসনের আধিকারিক থেকে শুরু করে বিভিন্ন আধিকারিকেরা কিন্তু ঘটনাস্থলে উপস্থিত রয়েছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন বালাসন নদীতে প্রবল জলস্রোত এবং সেই কারণে কিন্তু সম্পূর্ণরূপে ব্রিজ ক্ষতিগ্রস্ত হয়েছে। গতকাল ভোর রাতের কিন্তু এই ঘটনা, গতকাল ভোর রাতে যেহেতু এই ঘটনা ঘটেছে সেই জন্য এই যে ব্রিজ, সেই ব্রিজের উপরে কোনো সাধারণ মানুষ না থাকায় কিন্তু কোনো দুর্ঘটনা ঘটেনি, এটা কিন্তু স্বস্তির বিষয়। গতকাল ভোর রাতে এই দুর্ঘটনাটি ঘটে। গোটা যে ব্রিজ রয়েছে সেই ব্রিজ কিন্তু ভেঙে পড়ে রয়েছে। আমরা সরাসরি সেই লাইভ আপডেট দুধিয়ার যে ব্রিজ, সেই দুধিয়ার ব্রিজ কিন্তু বালাসন নদীতে প্রবল জলস্রোতের কারণে পাহাড়ে অবিরাম বৃষ্টি এবং জানিয়ে রাখা প্রয়োজন, গতকাল থেকে পাহাড় এবং সমতলে কিন্তু অবিরাম বৃষ্টি হয়েছে এবং যার জেরেই কিন্তু এই মুহূর্তে আমরা যে চিত্রটা তুলে ধরছি আপনাদের সামনে, mirik থেকে শিলিগুড়ির যোগাযোগ সম্পূর্ণরূপে এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট খবর সময় বাংলার মাধ্যমে আমরা তুলে ধরছি আপনাদের সামনে। বালাসন নদী কিন্তু ক্ষতিগ্রস্ত রয়েছে। বালাসন নদী, ক্ষমা করবেন, বালাসন নদীর ওপর যে ব্রিজ রয়েছে সেই ব্রিজ কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেটটা খবর সময় বাংলার মাধ্যমে আমরা তুলে ধরছি আপনাদের সামনে। বালাসন নদীর উপর যে দুধিয়ার ব্রিজ রয়েছে সেই দুধিয়া ব্রিজ কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে এবং বহু মানুষ কিন্তু ঘটনাস্থলে উপস্থিত রয়েছে, তাদেরকে কিন্তু সরে যাওয়ার নির্দেশ করা হচ্ছে। এই মুহূর্তে সেই লাইভ আপডেট দেখতে পাচ্ছেন খবর সময় বাংলার মাধ্যমে। দুধিয়া ব্রিজ ক্ষতিগ্রস্ত, ভেঙে পড়ল দুধিয়ার ব্রিজ। প্রবল বৃষ্টির জেরে কিন্তু এই ক্ষতির সম্মুখীন দুধিয়া এবং স্বাভাবিকভাবেই দুধিয়ার এই ব্রিজ ক্ষতিগ্রস্ত হওয়ায় শিলিগুড়ি থেকে মিরিকগামী যে রাস্তা, সেই রাস্তা কিন্তু বন্ধ হয়ে পড়েছে। শিলিগুড়ি থেকে মিরিকের যোগাযোগ সম্পূর্ণরূপে বন্ধ। দার্জিলিং হয়ে ঘুরপথে কিন্তু mirik যেতে হচ্ছে বা mirik থেকে শিলিগুড়ি এসে পৌঁছাতে হচ্ছে। এবং জলের স্রোত কতটা রয়েছে তা আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদের সামনে। স্থানীয় সূত্রের খবর, গতকাল রাতে জলের স্রোত কিন্তু আরও বেশি ছিল এবং সেই কারণেই কিন্তু নদীতেও ভাঙন শুরু হয়েছে। এবং এই মুহূর্তে আমরা লাইভ আপডেটটা তুলে ধরছি আপনাদের সামনে। শিলিগুড়ির অদূরে যে দুধিয়া রয়েছে সেখান থেকে দুধিয়ার ব্রিজ সম্পূর্ণরূপে ক্ষতিগ্রস্ত। স্বাভাবিকভাবে আমরা যারা শহর শিলিগুড়িবাসী রয়েছি, দুধিয়ার বালাসনের এই বিকরাল রূপ কিন্তু আমরা দেখতে পাই না। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে দুধিয়ার পিকনিক স্পট নামেই দুধিয়া পরিচিত, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে ভয়ঙ্কর রূপ কিন্তু নিয়েছে বালাসন, দুধিয়া বালাসন।
এবং জানিয়ে রাখা প্রয়োজন আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় যে দুধিয়ার এই যে ব্রিজটি ছিল, দুধিয়া বালাসন নদীর ওপরে যে ব্রিজটি ছিল লোহার ব্রিজ, সেই ব্রিজের নতুন ব্রিজ কিন্তু তৈরির কাজ চলছিল। আমরা সেই লাইভ আপডেটও তুলে ধরার চেষ্টা করছি। দেখতেই পাচ্ছেন নতুন ব্রিজের কিন্তু কাজ ইতিমধ্যে চলছিল, তবে সেই কাজ সম্পূর্ণ হয়ে ওঠার আগেই কিন্তু প্রবল বৃষ্টিতে গতকাল রাতে পাহাড়ে অবিরাম বৃষ্টি এবং সেই কারণে গোটা ডুয়ার্স কিন্তু আজ বিপর্যয়ের সম্মুখীন। ডুয়ার্সের বিভিন্ন জায়গায় কিন্তু জলোচ্ছ্বাস দেখা গিয়েছে। বিভিন্ন জায়গায় ডুয়ার্সের বিভিন্ন গ্রাম্য এলাকা রয়েছে, যেই সমস্ত জায়গায় সাধারণ মানুষ কিন্তু ঘর থাকতে পারছে না। অনেকের ঘর বৃষ্টি এবং নদীর জলে কিন্তু ঘরে জল ঢুকেছে, এমন ঘটনা গোটা ডুয়ার্স জুড়ে বিভিন্ন জায়গায় কিন্তু হয়েছে। এবং তার পাশাপাশি রয়েছে এই যে দুধিয়ার ব্রিজ, সেই দুধিয়ার ব্রিজ কিন্তু সম্পূর্ণরূপে ক্ষতিগ্রস্ত হয়েছে। এই মুহূর্তে সেই লাইভ আপডেটটা আমরা তুলে ধরছি আপনাদের সামনে। এবং তার পাশাপাশি জানিয়ে রাখা প্রয়োজন, এই যে প্রবল বৃষ্টি, সেই বৃষ্টির জেরে কিন্তু পাহাড়ের একাধিক জায়গায়ও ধসের ঘটনা ঘটেছে। NH 10ও কিন্তু ক্ষতিগ্রস্ত রয়েছে, বিভিন্ন জায়গায় ধসের ঘটনা ঘটেছে। এবং এই মুহূর্তে আমরা লাইভ আপডেট তুলে ধরছি আপনাদের সামনে। দুধিয়া থেকে দুধিয়ার ব্রিজ কিন্তু ভেঙে পড়েছে গতকাল ভোর রাতের ঘটনা। এই মুহূর্তে সেই লাইভ আপডেটটা আমরা তুলে ধরলাম আপনাদের সামনে। এবং দুধিয়া থেকে আজ আরও বিভিন্ন ধরনের লাইভ আপডেট নিয়ে জড়িত থাকবো কিন্তু আমরা। এবং এই মুহূর্তে সবথেকে বড় যে আপডেট, মিরিকের সাথে শিলিগুড়ির যোগাযোগ সম্পূর্ণরূপে বন্ধ হয়েছে দুধিয়ার ব্রিজ ভেঙে পড়ার কারণে। এই মুহূর্তে দুধিয়া ব্রিজের সেই লাইভ আপডেট আমরা তুলে ধরলাম আপনাদের সামনে। পরবর্তীতে দুধিয়া থেকে আজ আরও বিভিন্ন আপডেট নিয়ে জড়িত থাকবো আমরা, সেই জন্য অবশ্যই দেখতে থাকবেন খবর সময়, চোখ রাখবেন খবর সময় বাংলায়। অসিত দে আমাদের কমেন্ট করেছে, সাংঘাতিক অবস্থা, তাহলে কি মিরিকের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে? হ্যাঁ, মিরিকের সাথে যোগাযোগ কিন্তু সম্পূর্ণরূপে বিচ্ছিন্ন। তার কারণ এই মিরিকগামী যে রাস্তা রয়েছে দুধিয়ার মিরিকে যাওয়ার জন্য কিন্তু দুধিয়ার ব্রিজ খুব গুরুত্বপূর্ণ একটি ভূমিকা গ্রহণ করে থাকে। সেই জায়গায় দুধিয়ার ব্রিজ ভেঙে পড়ায় কিন্তু মিরিকের সাথে সরাসরি যোগাযোগ সম্পূর্ণরূপে বিচ্ছিন্ন হয়েছে। দার্জিলিং দিয়ে ঘুরে মিরিকে যাওয়া যেতে পারে, তবে সেই রাস্তাতেও কিন্তু বিভিন্ন জায়গায় ধস হয়েছে, ছোটোখাটো ধস পড়েছে এমনটা কিন্তু এখনও পর্যন্ত বিভিন্ন সূত্রে আমাদের কাছে খবর রয়েছে। এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট দুধিয়া থেকে আমরা তুলে ধরছি আপনাদের সামনে।
अङ्कित, अङ्कित, माथिबाट खिच्न, पहिले माथिबाट खिच्न एक। जुम गर ल, जुम गर ल।
पानी कतिखेर पनि काटिन सक्छ।
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরলাম দুধিয়া থেকে। পরবর্তীতে দুধিয়া থেকে আজ আরও নানান আপডেট নিয়ে কিন্তু জড়িত থাকবো আমরা, সেই জন্য অবশ্যই দেখতে থাকবেন খবর সময়, চোখ রাখবেন খবর সময় বাংলা।